আজকের যুগে দাওয়াতি মাঠ পিস টিভির যে বরকত ছিল যে উত্থান ছিল সেখান থেকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা যদি এর ফল ঘরে নিয়ে যেতে চাই এর রেজাল্ট বাড়িতে নিয়ে যেতে চাই তাহলে আমাদের যুবক সমাজকে খুবই সজাগ খুবই সচেতন হয়ে দাওয়াতি কাজ করতে হবে আজকে আমরা দাওয়াতি মাঠে এমন কিছু ভুল ত্রুটি লক্ষ্য করছি যেই ভুল ত্রুটিগুলো ভবিষ্যতে যারা পবিত্র কোরআন এবং হাদিসের দাওয়াত দিবে তাদের মাঠকে তাদের ফিল্ডকে সংকুচিত করে দিবে তাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে দিবে দাওয়াতের ক্ষেত্রে সবসময় আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে আর নাকি দিন হচ্ছে স্বচ্ছ পানির ন্যায় নির্মল পানির ন্যায় কলুষতা মুক্ত কদর্যতা মুক্ত এই স্বচ্ছ পরিষ্কার দিনের দাওয়াতও হতে হবে স্বচ্ছ পরিষ্কার যখনই আমরা দাওয়াতের ক্ষেত্রে নেগেটিভ পদ্ধতি যেটার খারাপ ইম্প্যাক্ট খারাপ প্রভাব সমাজে থাকবে যুগ যুগ এরকম নেগেটিভ পদ্ধতি গ্রহণ করব তখন আমাদের এই দাওয়াতের অপমৃত্যু আমাদের হাত দিয়ে ঘটবে আপনাকে আমি পজিটিভ ওয়েতে দাওয়াত আর নেগেটিভ ওয়েতে দাওয়াতের দুটি উদাহরণ দেই যারা আমাদের বিরুদ্ধে ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে কাজ করে আমাদের বিরুদ্ধে বলতে আমি বুঝাতে চাচ্ছি সালাফি মানহাজ যারা মেনে চলে আহরুল হাদিস মানহাজ যারা মেনে চলে তাদের বিপরীতে যারা দাওয়াতি কাজ করছে এদেশে ভারত বাংলাদেশ পাকিস্তানে তাদের দাওয়াতি কাজের নব্বই পার্সেন্ট দাওয়াতি কাজ হয় নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ আর এই নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজের কারণে মূলত তারা ব্যর্থ এবং এই ব্যর্থতার কারণে দিন দিন মানুষের এই দিকে আসার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে কেন যারা ওই লাইন থেকে দাওয়াতি কাজ করতেছে তারা নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতেছে যেটা আলটিমেটলি কোনো গুড রেজাল্ট নিয়ে আসতেছে না বরং সমাজে একটা ব্যাড ইম্প্যাক্ট খারাপ প্রভাব ফেলে দিচ্ছে কি রকম? কোথাও যখন একটা মসজিদে কোরআন এবং সহি হাদিসের আলোচনা সালাদ শুরু হচ্ছে তখন তারা গিয়ে সেই মসজিদটা ভেঙে দিচ্ছে এটা কি ওয়েতে দাওয়াতি কাজ বলেন তো নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ আমি মানলাম যে তাদের কথা ঠিক তাদের যুক্তি ঠিক তাদের দাবি ঠিক তাদের পক্ষে দলিল আছে কিন্তু যখন তারা নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ করবে তখন মানুষ তাদের থেকে দূরে সরে যাবে তখন মানুষ তাদের দাওয়াত গ্রহণ করবে না আর যদি এই দাওয়াতটাই তারা পজিটিভ ভাবে দিত এবার পজিটিভ ওয়েতে দাওয়াতের একটা উদাহরণ দেখেন বাংলাদেশে যত খ্রিস্টান মিশনারি আছে তাদের দাওয়াতের যে উসুল যে পদ্ধতি যে মূলনীতি এটা পুরোটাই পজিটিভিটিকে সামনে রেখে সাজানো এবং আঁকানো তারা সমাজে উন্নত মানের স্কুল দিবে উন্নত মানের শিক্ষা দিবে বাংলাদেশে যতগুলো টপ লেভেলের কলেজ আছে তাদের মধ্যে তাদের কলেজ আছে প্রত্যেক জেলায় যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান শীর্ষস্থানীয় থাকে একটা শিক্ষা প্রতিষ্ঠান তাদের আছে তাহলে তারা সমাজে একটা পজিটিভ কাজ করার মাধ্যমে তাদের চেহারার ভালো দিকটা মানুষকে দেখাচ্ছে তাদের চেহারার এই ভালো দিক দেখিয়ে মানুষকে তারা অ্যাট্রাক্ট করতেছে নিজেদের দিকে তারপরে তাকে তার দাওয়াতটা পৌঁছিয়ে দিচ্ছে বাংলাদেশে যদি টপ লেভেলের উন্নত মানের সেবার মেডিকেল থাকে তাহলে মিশনারি হাসপাতালগুলো আছে তারা এই হাসপাতাল মানব সেবার মাধ্যমে মানুষের সামনে তাদের পজিটিভ ভালো স্বচ্ছ চেহারাটা দেখানোর চেষ্টা করে তারপরে ওই লাইন ধরে পরবর্তীতে তাকে নিয়ে যায় তাদের রাস্তায় এখন আমরা আহলে হাদিসরা এদেশে আহল হাদিসরা সালাফি মানহাজের অনুসারীরা এদেশে আদিকাল থেকে আমাদের সালাফা সালেহ যারা আগে চলে গেছে পাক ভারতে আদিকাল থেকে পজিটিভ বয়েতেই দাওয়াতি কাজ করে এসেছে কোনো আমাদের সালাফে সালেহিনগণ নেগেটিভ বয়েতে দাওয়াতি কাজ করেননি তাদের পজিটিভ বয়েতে দাওয়াতি কাজের বরকতি আমরা ভোগ করতেছি কিন্তু দুঃখজনক হলেও সত্য আজকে কিছু আহলে আদিস যুবকের আবির্ভাব হয়েছে কিছু দায়ীর আবির্ভাব হয়েছে যারা আহলুল হাদিসদের যুগ যুগ ধরে অবলম্বন করে আসা এই মর্যাদা এই গৌরব আমরা একটা সময় বুক বলতাম বা এখনো বলতে পারি এখনো আলহামদুলিল্লাহ ওই পর্যন্ত পরিবেশ যায়নি আমরা বুক ফুলে কি বলতাম যে তোমরা আমাদের যত মসজিদই ভাঙ্গো তোমরা যদি আমাদের মসজিদ দায় করতে আসো আমরা বাধা দিব না এটা আমাদের দাবি ছিল গৌরবের দাবি কিন্তু আমরা এখন একদল এমন দায়ীর আবির্ভাব ঘটেছে একদল এমন যুবকের আবির্ভাব ঘটেছে যারা হাদিসদের ধরে লালন করে আসায় অহংকার এই গৌরব পজিটিভ এই থিউরিটিকে ধলিস করে দিয়ে নেগেটিভ ওয়েতে উগ্রপন্থায় আক্রমণাত্মক গালিগালাজ ভাষায় স্টেজে স্টেজের বাইরে আক্রমণাত্মক ভঙ্গিতে গালিগালাজ দিয়ে দাওয়াতি কাজ করে আহলুল হাদিসদের যুগ যুগ থেকে লালন করে আসা সম্মানকে নষ্ট করে দিচ্ছে সুতরাং এদের থেকে সাবধান থাকতে হবে এটা থেকে বেঁচে থাকতে হবে আপনাকে আপনার প্রতিপক্ষ আপনার উপর অপবাদ চাপাবে আপনার প্রতিপক্ষ আপনার দাওয়াতি কাজে বাধা দিবে আপনার প্রতিপক্ষ আপনার মসজিদে বাধা দিবে আপনার জালসা সম্মেলনে বাধা দিবে তারপরেও আপনাকে ধৈর্য ধারণ করে পজিটিভ পন্থাটি দাওয়াতি কাজ করতে হবে দাঁতে দাঁত কামড়ে থেকে এর মধ্যে আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ আর যখনই আপনি কারো বাধায় কারো উস্কানিতে পা দিয়ে মাথা গরম করবেন তখন যুগ যুগ ধরে লালন করে আসা আমাদের সম্মান তো যাবে যাবেই এই দেশে দাওয়াতি কাজ করার পরিবেশ নষ্ট হয়ে যাবে এদেশে দাওয়াতের অপমৃত্যু ঘটবে অন্যরা উগ্র হচ্ছে হ অন্যরা সন্ত্রাসী পন্থা অবলম্বন করছে করুক অন্যরা গালিগালাজ দিচ্ছে দিক আমি কি জন্য গালিগালাজ দিব আমি কি জন্য দাওয়াতি ক্ষেত্রে উগ্র পন্থা অবলম্বন করব এটা কুশ্চিন কালো কোনো আহলে হাদিস দায়ী কোনো আহলে হাদিস যুবকের বৈশিষ্ট্য হতে পারে না শুধু তাই নয় একজন মানুষের এই বৈশিষ্ট্য হতে পারে না মানুষের কেননা দাওয়াতি কাজের কিছু কিছু ম্যানার কিছু শিষ্টাচার কিছু বৈশিষ্ট্য কিছু আদব আছে আমাদের যুবক সমাজগুলো আদব আদব সে ভুলে গুলো আমরা আকিদা শিখেছি আমরা মানহাদ শিখেছি আমরা হুকুম আহকাম শিখেছি কিন্তু আমরা সবচেয়ে দুর্বল আছি আমাদের আচরণে পারস্পরিক দিনী ভাইদের সাথে কি ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে কি ভাষায় কথা বলতে হবে কি ধরনের ব্যবহার করতে হবে ইসলাম আগা গোড়া একটা সামাজিক ধর্ম একটা জিনিস ইসলাম বটম একটা একটা সামাজিক ধর্ম সমাজে কি ধরনের কৃষ্টি কালচার হতে পারে একটা সমাজে কি ধরনের অভ্যাস হতে পারে একটা সমাজের মানুষের কি ধরনের চাল চরিত্র হতে পারে তার বিষয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ইসলামের দিক নির্দেশনা আছে ইসলাম আপনাকে সালামের আদেশ দিয়েছে এটা একটা সামাজিক কাজ কাউকে সালাম দেওয়া কি কাজ বলেন তো সামাজিক কাজ তার সাথে আপনার সামাজিক বোধ বাড়বে এক মুসলমানের উপর আর এক মুসলমানের হক দিয়েছে ছয়টা হক অসুস্থ হলে দেখতে যেতে হবে হক দাওয়াত দিলে গ্রহণ করতে হবে হাঁচি দিলে উত্তর দিতে হবে দেখা হলে সালাম দিতে হবে রাস্তা বন্ধ করা যাবে না রাস্তা তৈরি করে দিতে হবে প্রত্যেকটা হুকুম আহকামের ক্ষেত্রে ইসলাম সামাজিকতাকে সবচেয়ে টপ লেভেলের প্রায়োরিটি দিয়েছে যখন প্রতিবেশীর অধিকারের কথা ইসলাম বলেছে তখন গণেনি যে প্রতিবেশী হিন্দু না মুসলিম প্রতিবেশী হানাফিনা আলে হাদিস দেওবন্দি না এটা বহু পরের কথা প্রতিবেশী হিন্দু না মুসলিম এটাও গণনা করেনি ইসলাম সামাজিক দিন এই দিনের এই দিনের আচার এই দিনের চরিত্র এই দিনের নৈতিকতা মানুষকে যুগে যুগে প্রভাবিত করেছে প্রভাবিত করতে বাধ্য রাসুল সাল্লাহ আলি আসাল্লামের যুগে কোরআন ছিল হাদিস ছিল আজকেও কোরআন আছে হাদিস আছে কিন্তু ওই যুগে মানুষ যেভাবে দাওয়াত গ্রহণ করেছে দলে দলে আজকে মানুষ দলে দলে দাওয়াত গ্রহণ করে না কী জন্য দলে দলে দাওয়াত গ্রহণ করে না আজকে এমন কোনো মুসলমান পাওয়া যায় না যেই মুসলমানের চরিত্র যেই মুসলমানের ব্যবহার যেই মুসলমানের নীতি নৈতিকতা দেখে মানুষ প্রভাবিত হবে এই রকম পার্সোনালিটি সম্পূর্ণ এরকম ব্যক্তিত্ব সম্পূর্ণ এরকম ভারাত্মওয়ালা এরকম আত্মমর্যাদাবান এরকম আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলমানদের অভাব প্রচুর প্রচুর পরিমাণে অভাব অথচ যখন দাওয়াতি কাজ করেছে যখন কাজ করেছে তখন মানুষ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের আচার ব্যবহার ব্যক্তিত্ব ভারাত্ম আত্মমর্যাদাবোধ আত্মসম্মানবোধ থেকে আকৃষ্ট হয়ে দিনের পথে এসেছে